বিশালগড়ে দিন দিন চুরির ঘটনা বেড়েই চলেছে। প্রায় প্রতিদিন কোনো না কোনো প্রান্ত থেকে উঠে আসছে চুরির খবর। এখন চোরের দল মন্দির থেকে বিদ্যালয় কাউকে বাদ দিচ্ছে না। ছুটির দিনে চোরের হাত থেকে রক্ষা নেই বিদ্যালয়ের। রবিবার বিশালগড় থানাধীন দূর্গানগর ভদ্রাবতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ছুটির দিনে চোরের দল এই স্কুলের ঘরে তালা ভেঙে গ্যাস সিলিন্ডার সহ 2 বস্তা চাল নিয়ে পালিয়ে যায়। এই বিদ্যালয়ে নেই বাউন্ডারি ওয়াল। স্কুলের তরফে থানায় লিখিত আকারে অভিযোগ জানানো হয়েছে। প্রশাসনের দুর্বলতার ফলে এই ধরনের চুরির হিড়িক লেগেছে বিশালগড় জুড়ে। আর কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন বিশালগড় থানার পুলিশ। জানা যায়, বিশালগড়ে বিভিন্ন চুরির ঘটনা নিয়ে প্রশাসন এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই ধরনের চুরি ছিনতাইয়ের ঘটনায় জনমনে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। চুরি প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কি বলছে শুনুন।
আমার লোকাল টিচার ফারুক ইসলামকে ফোন করলাম, এসএমসি চেয়ারপারসন বাবুলদাকে ফোন করলাম, ওনারা সঙ্গে সঙ্গে স্কুলে এসছেন, এসএমসির আরও মেম্বার্সরাও এসছেন। তো এসে যা দেখলেন হিসাব করে দেখা গেলো 2 বস্তা চাল শর্টেজ আছে, আর বাকি বস্তাগুলো ফেলা আছে, আর গ্যাসের সিলিন্ডারটা নিয়ে গেছে। এফআইআরটা করেছেন ফারুক স্যার আর আমার এসএমসি চেয়ারপারসন সাহেব। তো তখন পুলিশ বলেছে আজকে তারা ফার্স্ট হাফে 10:30টায় বলেছিল, কিন্তু এখন অবধি আসেনি, হয়তো এর মধ্যে আসবে, তদন্ত করে।
এই মূলত আপনার স্কুলে কি সমস্যা রয়েছে, কি কি সমস্যা যেগুলোর কারণে এই চুরি বা এগুলো হচ্ছে? বাউন্ডারি আছে?
না, আমার এখানে বাউন্ডারি নেই।
কোন school?
Durganagar Bhadrabati high school.
আপনার নাম?
Mitali Nath,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এইচএম এই স্কুলে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।